সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বর্তমানে অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ বাজারে। আমরাইদ বাজারে আগামী 4 নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে শিশু কিশোর আনন্দ মেলা। সেই আনন্দ মেলায় আপনারা আমন্ত্রিত সবান্ধবে। 10 দিন ব্যাপী সেই মেলা অনুষ্ঠিত হবে। আপনারা যে কোনো সময় 24 ঘন্টা খোলা থাকবে, এর মধ্যে সার্ভিসিং আওয়ার থাকবে। সেই সার্ভিসিং আওয়ার মধ্যে আপনারা অবশ্যই চলে আসবেন সবান্ধবে। চলুন যাই, আমরা মেলার বিস্তারিত জেনে আসি।
আগামী 4ই নভেম্বর থেকে 14ই নভেম্বর 10 দিন ব্যাপী শিশু কিশোর মেলা আয়োজন করা হয়েছে আমরা ঐতিহ্যবাহী আমরাইদ বাজারে। এই আমরাইদ বাজারে সকলেই আমন্ত্রিত।
সুধী আসসালামু আলাইকুম। আগামী 4ই নভেম্বর থেকে আগামী 14ই নভেম্বর 10 দিন ব্যাপী ঐতিহ্যবাহী কাপাসিয়া উপজেলার ঐতিহ্যবাহী আমরাইদ বাজারে চার রাস্তার মোড় থেকে অল্প একটু পূর্ব পাশে আয়েশা হাসপাতালের পাশে খোলা একটি মাঠে আমরা যুব সমাজের উদ্যোগে এক বিশাল শিশু কিশোর আনন্দ মেলা অনুষ্ঠিত হবে। উক্ত আনন্দ মেলায় আপনারা সপরিবারে আমাদের এই মেলায় অংশগ্রহণ করবেন। আপনাদের জন্য আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে। যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমাদের এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, মোটরসাইকেল পার্কিংয়ের ব্যবস্থা আছে, অটো সহ যে কোনো যানবাহনের পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমাদের এখানে শিশু কিশোর আনন্দ মেলায় আপনারা অনেকেই যারা ঢাকাতে যান তারা দেখবেন শিশু পার্কে যেসব রাইড থাকে, বিভিন্ন ধরনের শিশু আনন্দ মেলা যেটাকে বলে, আমাদের এখানে সব এসব রাইডগুলো থাকবে। আমাদের শিশু বাচ্চাদের জন্য যে কোনো ধরনের খেলনা এখানে থাকবে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা এখানে আসবেন 4 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত নভেম্বরের। এখানে আমাদের নিরাপত্তা বাহিনী থাকবে, বিশেষ করে আমাদের গ্রাম পুলিশ থাকবে, আমাদের কমিটি আছে, এই কমিটির আমাদের ড্রেস পরিহিত সিভিলে আমাদের লোকজন আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করবে। এখানে আমরা এখানে যারা আছি, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন সবাই এই বিষয়টা অবগত আছেন। এখানে যাতে ঐতিহ্যবাহী আমরা একটি ঐতিহ্যবাহী এলাকা, ওই এলাকার সুশৃঙ্খল এবং ওই আমরা এলাকার মানুষ যারা আছে তারা একটি সুশৃঙ্খল জনবান্ধব মানুষ, তারা সবাই এটা সুশৃঙ্খলভাবে উপভোগ যেন করতে পারেন, আমাদের এই গ্রামের সবাই সহযোগিতা করবে। এখানে আপনারা সবাই আসবেন। আমাদের মেলাটা আমি বলি, এখানে মেলাটা 24 ঘন্টাই থাকবে। তবে এখানে আপনার সকাল 10টার পর থেকে আপনার এই স্কুল কলেজের জন্য, বিশেষ করে দুপুর 2টার পর থেকে, বিশেষ করে দুপুর 2টার পর থেকে রাত 12টা পর্যন্ত মানে থাকবে। আর এই সকালের যে টাইমটা, এটা স্কুল, কলেজ এবং মাদ্রাসার জন্য আমরা এই টাইমটা একটু স্লো রাখবো, একটু স্লো রাখবো। এখানে স্কুল কলেজের কোনো শিক্ষার্থী আমরা এই টাইমে ঢুকতে দিব না, ঢুকতে দিব না। এর জন্যই তখন পড়ালেখার সময় স্কুল কলেজ খোলা থাকবে, মাদ্রাসা খোলা থাকবে, এর জন্য 2টার পর থেকে সবার জন্য উন্মুক্ত থাকবে। কিন্তু 2টার আগে কোনো বাচ্চাদের, কোনো ছাত্র ছাত্রী ড্রেস পরিহিত এখানে ঢুকতে পারবে না। এটুকু এই ঐতিহ্যবাহী আমরা থেকে আমরা আপনাদেরকে আনন্দ উপভোগ দেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি ইনশাল্লাহ।
কাপাসিয়ার আমরাইদ বাজারে ৪ নভেম্বর বর্ণাঢ্য শিশু কিশোর মেলা অনুষ্ঠিত হবে। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার ঐতিহ্যবাহী আমরাইদ বাজারে আগামী ৪ নভেম্বর থেকে ১৪ নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে বর্ণাঢ্য শিশু কিশোর মেলা ২০২৫। স্থানীয় সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে আয়োজিত এই মেলাটি ইতিমধ্যে এলাকা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করেছে। মেলা আয়োজক কমিটির সভাপতি ইমরান সরকার আবুল জানান, শিশু কিশোরদের মানসিক বিকাশ, সৃজনশীলতা এবং দেশপ্রেম জাগিয়ে তোলার লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। ১০ দিনব্যাপী এই অনুষ্ঠানে থাকবে বিভিন্ন রাইডিং, কবিতা আবৃত্তি, গান, নাচ, নাটিকা, গল্প বলা, খেলাধুলাসহ নানা ধরনের সাংস্কৃতিক কার্যক্রম। মেলা আয়োজক কমিটির সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান শিকদার মনসুর বলেন, শিশু কিশোর মেলায় শিক্ষার্থীদের মাঝে দেশীয় ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি ভালোবাসা সৃষ্টি করতে মেলায় প্রদর্শিত হবে স্থানীয় ঐতিহ্যবাহী খেলাধুলা ও হস্তশিল্প সামগ্রী। মেলার অন্যতম আকর্ষণ হবে আমাদের সংস্কৃতি আমাদের গর্ব শীর্ষক আলোচনা সভা, যেখানে স্থানীয় শিক্ষক, সাংবাদিক ও সমাজসেবীরা বক্তব্য রাখবেন। মেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ বলেন, মেলাকে ঘিরে এলাকায় ইতিমধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান ও আশপাশের এলাকায় সাজসজ্জার কাজ শুরু হয়েছে। মেলা কমিটির কোষাধ্যক্ষ আলফাজ ভুইয়া বলেন, অভিভাবকরা সন্তানেরা যেন নিরাপদে আনন্দ উপভোগ করতে পারে সে লক্ষ্যে স্থানীয় প্রশাসনও প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। স্থানীয় শিক্ষার্থী ও অভিভাবকরা জানান, এমন উদ্যোগ শিশুদের মেধা বিকাশ ও সামাজিক বন্ধন জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থান আমরাইদ বাজার, আয়েশা হাসপাতালের সাথে খোলা মাঠে, গিয়াসপুর রোডে, কাপাসিয়া, গাজীপুর। তারিখ ৪ নভেম্বর ২০২৫, সকাল ৯টা থেকে সারাদিনব্যাপী। মেলা চলবে ১৪ নভেম্বর পর্যন্ত। সমাপ্তি বার্তা। শিশু কিশোরদের সৃজনশীল চিন্তা, শিল্প সংস্কৃতি ও আনন্দকে কেন্দ্র করে এই মেলা কাপাসিয়ার সংস্কৃতি বিকাশে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকরা। মোহাম্মদ হাবিবুর রহমান, আমরাইদ, কাপাসিয়া, গাজীপুর থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আমাদের ঐতিহ্যবাহী আমরাইদ, কাপাসিয়া থানা আমরাইদ বাজার, এখানে শিশু কিশোর মেলার আয়োজন করা হয়েছে, আনন্দ মেলা। এখানে আপনারা সবাই আসবেন এবং আনন্দ উপভোগ করবেন, মেলায় অংশগ্রহণ করবেন, দেখবেন। বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন রকমের ওই খেলার ওই সব কিছু রাখবো আর কি আমরা। তো ওই জায়গায় আপনারা সবাই আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আনন্দ উপভোগ করবেন। আর বাচ্চাদের খেলনা সমস্ত কিছু এই জায়গায় মেলাতে পাওয়া যায়, পাইবেন আপনারা, ওই বাচ্চাদের জন্য কিনতে পারবেন। আর ধন্যবাদ সকলকে, আপনারা আসবেন, মেলাতে অংশগ্রহণ করবেন।
এর পূর্ব পাশে আয়শা হসপিটালের সাথে খোলা মাঠে আগামী 4ই নভেম্বর থেকে 14ই নভেম্বর পর্যন্ত শিশু কিশোর আনন্দ মেলা 10 দিনব্যাপী, আপনারা সবাই আমন্ত্রিত।